আসসালামু আলাইকুম, নতুন আর একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে একটা পাঞ্জাবি ড্রয়িং করে দেখাবো। এই পাঞ্জাবিটা আমি করেছি হচ্ছে বেক্সিবল কাপড়ের উপর এবং পাঞ্জাবিটা আমি পাইপিং দিয়েছি। এখানে ল্যাভেন্ডার কালার কাপড় দিয়ে পাইপিং দিয়েছি, কারণ হচ্ছে আমি ল্যাভেন্ডার কালার আর নেভি ব্লু কালার সুতার একটা শেড সুতার কম্বিনেশনে হচ্ছে এই পাঞ্জাবিটা করব। তো এই পাঞ্জাবিটা আমি হচ্ছে বানিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। তো প্রতিবার ঈদেই আমার ফ্যামিলির লোকজন, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার ভাগিনারা বা আরও মানে নিকট আত্মীয়দের আমি চেষ্টা করে থাকি যে তাদেরকে একটা করে অন্তত পাঞ্জাবি গিফট দেওয়া। যেমন আমার বাবা, তো এদেরকে আমি টুকটাক পাঞ্জাবি গিফট করে থাকি। তো প্রতিবারের ন্যায় এবারও হচ্ছে আমি সবার জন্যই পাঞ্জাবি বানিয়েছি। সবার জন্য তো একই ঈদে সবাইকে দেওয়া সম্ভব না, মোটামুটি যাদেরকে দেওয়া সম্ভব আমি তাদের তাদের জন্য পাঞ্জাবি আমি অলরেডি বানিয়ে নিয়েছি। কিছু খাদি কাপড়ের পাঞ্জাবি নিয়েছি, কিছু বেক্সি বয়েলের পাঞ্জাবি নিয়েছি। তো এটা নিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য, এটা বানিয়েছি আর কি। এটা হচ্ছে আমি বেক্সিবল কাপড়ে বানিয়েছি। আর পাঞ্জাবির যে ডিজাইনটা, মানে মাথার মধ্যে যা আসে তাই আমি এবার ঠিক করে নিয়েছি। এবার আমার ফ্যামিলির যারা খুব কাছের তাদেরকে আমি একটু সিম্পল ডিজাইনের মধ্যে দেব। তবে এই ডিজাইনটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি এর আগে হচ্ছে আরও কিছু আপুদের পাঞ্জাবি, আর কিছু আপুদের বলতে আমি শাকিব খানের রিসেন্টলি একটা হচ্ছে বরবাদ সিনেমা রিলিজ হয়েছে, আমি জাস্ট ওদের একটু বিজ্ঞাপন দেখেছিলাম। ওইখানে শাকিব খানের গায়ে একটা পাঞ্জাবিটা আমার ভালো লেগেছে। তো আমি ওটা পোস্ট করার পরে একটা আপু ওটা অর্ডার করেছে, সেটার ভিডিওটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তো ওই কাজটাও বেশ সিম্পলের মধ্যে খুবই সুন্দর। তা আমারও মনে হলো ওই কাজটার মতোই একটু সিম্পলভাবে আমি আমার হাজব্যান্ডকেও একটা বানিয়ে দিই। তবে সেম হুবহু ওইটার মতো বানাইনি, ওইটার মতো হুবহু আর একটা কাস্টমারের জন্য আমি ড্রয়িং করেছি এবং ওটা সেলাই করাও শুরু হয়ে গেছে, ওটা আমি দেখিয়ে দিব। তো এখানে আমি একটু ভিন্ন ডিজাইন দিয়েছি। তো একটু এখানে আমার কাছে মনে হচ্ছিল যে এই প্রতিবার তো একটু গর্জিয়াস ডিজাইন দিয়ে থাকি, এবার একটু মানে হালকা পাতলা ডিজাইন দিব। তো এই পাঞ্জাবিটা হচ্ছে কলারের ওইখান দিয়েও কিন্তু আমি কাজ দিব। আর এখানে আমি মাঝখানে একটা করে কলকা, দুইটা করে গোল দাগ দিয়ে নিচ্ছি। এই পুরো কাজটাই আমি করব, মানে কলকা আর এই গোল দাগ যেগুলো, এগুলো হচ্ছে ভরাট সেলাই দিয়ে। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে সেলাই ভিডিওটা এটা শেয়ার করব, যেহেতু এই পাঞ্জাবিটা আমি করব। তো আমার প্রত্যেকটা কাজ আমি করি বা আমার কর্মী করুক, প্রত্যেকটা কাজেরই ফিনিশিং অসম্ভব সুন্দর হয়। আলহামদুলিল্লাহ, কাস্টমারের কাজ নিয়ে কোনো কমপ্লেন থাকে না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করি সবাইকে ভালো দেওয়ার জন্য। আর এখনও অনেক পাঞ্জাবির অর্ডার আছে, এক এক করে সবার অর্ডারের পাঞ্জাবি ঈদের আগে আগে দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই নিশ্চিন্তে থাকুন।
তো যাই হোক, এই পাঞ্জাবিটার ড্রয়িংটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আর কেউ পাঞ্জাবি অর্ডার করতে চাইলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, 15 রোজার পরে আমি আর কোনো অর্ডার নিতে পারবো না। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে নিশ্চয়ই একটু হলেও ড্রয়িং করাটা শিখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।